এ এ এখানে এসেছে কেন?
তোমার বর কেমন আদর সোহাগ করেছে তোমায় তা দেখতে এলাম। দেখে মনে হচ্ছে সে দুর্বল।
রূপকথা ভীত চোখে আশেপাশে তাকিয়ে কাপা গলায় বলে উঠল, ছি, এসব কি কথার ছিরি?
হ্যাঁ ঠিকই তো, আমি হলে তিন দিন অজ্ঞান করে ফেলে রাখতাম। এভাবে পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়ানোর এনার্জি থোড়াই পেতে। বাপের কথা মতো চলে কি পেলে? শক্তিহীন পুরুষ। সে যাই হোক, আমি তো আমার বউকে স্বর্গে বাসাবো। এনজয় করম। গেলাম।
রূপকথা চোখ গরম করে সারফরাজের পানে তাকিয়ে বলে উঠল, তোর ঝুনঝুনি কেটে দেবো আমি কুতাবাসা। সারফরাজ এগিয়ে এসে একদম রূপকথার সামনে দাঁড়িয়ে বলে উঠল,
দেখাও দেখি।
আকস্মিক টাল সামলাতে না পেরে পেছনে পড়ে যেতে নিল রূপকথা। সারফরাজ হাত বাড়িয়ে খপ করে টেনে নিজের একদম কাছে নিয়ে এলো রূপকথাকে। এরপর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে উঠল,
নেক্সট টাইম থেকে ছবি তোলার আগে চারপাশে দেখে তারপর ক্যাপচার করবে। অন্য মেয়ের শেপ জানার কোনো ইন্টারেস্ট নেই আমার।
রূপকথা মাথা নিচু করে বিড়বিড় করে বলে উঠল, তুমি আমায় অপমান করে বের করে দিয়েছো তোমার বাড়ি থেকে।
কেন দিয়েছি সেটা বুঝলে বাপের কুবুদ্ধি দিতে এভাবে আমাকে পোড়াতে না, সমস্যার সমাধানের চেষ্টা করতে।
উনি আমার ভাইয়ের মতো সারফরাজ।
জানি কথা হয়েছে হোটেলের লবিতে।
অপমানের প্রতিশোধ নিতে তোমাকে জেলাস ফিল করানোর জন্য এমন করেছি বলেই অপরাধ বোধ থেকে মাথা নিচু করে ফেলল রূপকথা। সারফরাজ রূপকথাকে টেনে নিজের বুকে এনে চোখ বুজে দীর্ঘশ্বাস টানল। এবার পোড়া হৃদয়ের জ্বলুনি একটু কমল বোধ করি। রূপকথাকে শক্ত করে বাহু ডোরে আবদ্ধ করতেই নিঃশব্দে সারফরাজের চোখ গড়িয়ে মুক্ত দানার ন্যায় জল ঝরল। সিক্ত কাতর গলায় সারফরাজ রূপকথার মাথায় থুতনি ঠেকিয়ে বলে উঠল,
তোমাকে বলেছিলাম না তুমি আমাকে আর ভালো না বাসলে চূড়ান্ত মরণ হবে আমার। একবার আমায় ভালোবাসলে আর কোথাও যেতে পারবে না আমাকে ছেড়ে। তোমাকে ছাড়া আমার তো আর আঁকড়ে ধরার কেউ নেই রূপকথা। তোমাকে ভালোবেসে আমি একটু একটু করে বাঁচতে শুরু করেছি। আমাকে কেন এভাবে পোড়ালে সারাটা রাত দিন বলো তো? আর একটু হলেই তো আমার আত্মাটা মরে যেতে ছিল। আমি মরে গেলে তুমি অনেক খুশি হবে জালাতুন নেসা।
রূপকথা নিশ্চুপ রইল। চোখের জল মুছে সারফরাজ রূপকথার ছোট মুখখানা হাতের আঁচলায় নিয়ে বলে উঠল,
তুমি আমার কাছে কিছু চেয়েছ আর আমি দেইনি, এমন কখনো হয়েছে?
রূপকথা মাথা দুলিয়ে না জানালো। সারফরাজ রূপকথার কপালে কপাল ঠেকিয়ে বলে উঠল,
আমি তোমাকে বলেছিলাম না আজীবন তোমার জন্য অপেক্ষা করব আমি।
এবারও মাথা উপর নিচ দোলালো রূপকথা।
তবে আমাকে বললে না কেন তোমার আরও সময় চাই?
রূপকথা সারফরাজের হাত চেপে ধরে সারফরাজের বরফ নীল ঝাপসা দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে বলে উঠল, আমার সময় চাই না সারফরাজ, তোমার জন্য আমি ডাক্তার হবার স্বপ্নও ছেড়ে দিতে রাজি।
তোমার বাবা ভিলেন হয়ে দাঁড়াতে চাচ্ছে।
তা নয়, উনি আমার কেরিয়ার নিয়ে চিন্তিত।
তোমাকে ডাক্তারি পড়ানোর সামর্থ্য নেই আমার।
আছে।
তবে
তুমি আন্টিকে নিয়ে প্রস্তাব পাঠাও বাড়িতে, আমি বাবাকে বোঝাবো। সারফরাজ রূপকথার চোখের পাতায় চুমু খেয়ে বলে উঠল,
তোমার উপর আমি কখনো কোনো জবরদস্তি চালাবো না। তুমি না চাইলে আমি ছুঁয়ে দেখবো না তোমায়। তুমি শুধু আমার একান্ত হও রূপকথা। আমি তোমাকে জড়িয়ে ধরে শান্তির ঘুম ঘুমাতে চাই। ঘুম থেকে উঠেই তোমার পবিত্র মুখটা দেখতে চাই। এই অপার্থিব সৌন্দর্য দর্শন করিয়ে নিজের পাপ অল্প অল্প ক্ষয় করাতে চাই। ব্যাস, এটুকুই। আমার সংসার, ঘর, আমি, আমার মা, আমার বাচ্চা, কিচ্ছুটি সামলাতে হবে না তোমায়। আমি অনেক ক্লান্ত রূপকথা। আমি হাজার হাজার রাত ধরে নির্ঘুম। তোমার বুকে মাথা রেখে আমি শুধু একটু নিশ্চিন্তে ঘুমাতে চাই। আসবে আমার ছোট্ট একাকী ফাঁকা ঘরটায়?
সারফরাজের গালে, চোখের পাতায়, নাকে, অতপর ঠোঁটে আঙ্গুল বোলালো রূপকথা। এরপর ফিসফিস করে বলে উঠল, কিন্তু আমি পুরোটাই তোমাকে চাই। সারফরাজ শক্ত করে রূপকথাকে জড়িয়ে গলার ভাঁজে মুখ ডুবালো। এরপর মাদকতা মিশ্রিত গলায় বলল,
মরে যাবে, বাঁচবে না তুমি রূপকথা।
কিন্তু আমার মরণ আমি তোমার হাতেই লেখাতে চাই। মারবে আমায় তোমার উষ্ণ ভালোবাসায় ডুবিয়ে। সারফরাজ চোখের জল মুছে মাথা ঝাঁকালো। এরপর বলে উঠল,
মারব, পরে কিন্তু মুক্তি চাইতে পারবে না।
আমার মুক্তি চাই না।
ঠিক আছে, মাকে পাঠাবো আগামী সপ্তাহে।
সুফিয়ান চৌধুরীর বিশাল ড্রয়িং রুমে বসে আছেন মায়া চৌধুরী, সঙ্গে এসেছেন কামাল আর নজরুল। সকলের মুখের রং ফ্যাকাশে। সারফরাজ অস্থির চিত্তে কোণের সোফাটায় বসে বসে হাতের তালু ঘষছে। মনে অজানা ভয় পাখা ঝাপটে ঝাপটে শরীর কাঁপিয়ে দিচ্ছে। এসির শীতল বাতাসেও চিবুক বেয়ে বিন্দু বিন্দু ঘাম গড়াচ্ছে। তার সেই সাথে শুকিয়ে উঠছে গলা। গায়ে চড়ানো শুভ্র পাঞ্জাবি খানা যেন শোল কাটা হয়ে শরীরে বিঁধছে। পাঞ্জাবির সবকটা বাটন খুলে কলার নাড়াচাড়া করল সে। কেমন শ্বাসরুদ্ধকর লাগছে। গোটানো হাতা আর একটু গুটিয়ে নিজেকে রিল্যাক্স করতে চাইল, কিন্তু আজ যেন সমস্ত ভয়, অস্থিরতা, জড়তা আর উন্মাদনা শক্ত করে চেপে ধরেছে তাকে। চাইলেও কোনোটাকেই মাথা থেকে নামানো যাচ্ছে না। এমন সময় কুলসুম গ্লাস ভর্তি জুসের ট্রে এনে সেন্টার টেবিলে রাখতেই সারফরাজ চট করে উঠে এসে একটা গ্লাস হাতে তুলে নিল।
এরপর ঢক ঢক করে গলায় চালান করে আর একটা গ্লাস হাতে নিয়ে পূর্বের অবস্থানে গিয়ে বসল। কিন্তু নরম গদিযুক্ত সোফাটা তার কাছে জ্বলন্ত উনুন মনে হচ্ছে। কেমন নিতম্ব জ্বলে যাচ্ছে, শরীরে শিরশিরে অনুভূতি হচ্ছে। অদ্ভুত রকম এক ভয় পুরোপুরি গ্রাস করে নিয়েছে তাকে। সেই ভয়ে পোক্ত শরীরখানা হেলে হেলে পড়ে যেতে চাইছে। জুসের গ্লাস ধরা হাতখানাও কেমন ঠক ঠক করে কাঁপছে। ছেলের এহেন অবস্থা দেখে চোখ মুখ কুঁচকে বিরক্তিতে চ সূচক শব্দ উচ্চারণ করলেন মায়া চৌধুরী। এরপর ফিসফিস করে বললেন,
কি হয়েছে তোমার? এসব কি ধরনের আচরণ? নিজের পরিচয় ভুলে গেছো? কার ছেলে তুমি? তোমার বাবার দাপটে মানুষ এমন ঠকঠক করে কাঁপত, আর তার বুক থাকতো শটান, চোয়াল থাকতো শক্ত। আজকের এই দৃশ্য দেখলে তোমার বাবা নিশ্চিত কপাল ছাপড়াতেন, বলতেন, মায়া এ আমার ছেলে নয়।
নিজের রক্তের উপর আরোপ লাগাই কিছুটা নীরব হয়ে বসল সারফরাজ। পাশ থেকে নজরুল চুপি চুপি বলে উঠল,
দানবের লাহান শৈল দিয়া কি হইব যদি বুকেই দম না থাকে?
সারফরাজ দাঁত চেপে বলে উঠল,
আমার জায়গায় নিজেকে বসিয়ে এমন বড় বড় কথা বলো। কমিশনার কত বড় বজ্জাত তুমি জানো? যদি ফিরিয়ে দেন।
নজরুল মাছি মারার ভঙ্গিতে বলে উঠল,
ওসব বাপমা কিছুই না। গোড়া শক্ত থাকলে ঝড় ঝাপটায় গাছ উল্টায় না ছোট ভাই। তোমার ভালোবাসার মানুষ কোনো তালিবালি না করলেই হইল।
কামাল চুপচাপ চারপাশ দেখে বলে উঠল,
দরকার পড়লে মেয়ে তুলে নিয়ে যাব, তবুও খালি হাতে ফিরব না।
কামালকে থামিয়ে মায়া চৌধুরী বলে উঠলেন,
আহ ভাইজান, এসব কি অলক্ষণে কথা জুড়েছ তোমরা? কমিশনার সাহেবকে আগে আসতে দাও, কথা বলি, তারপর দেখা যাক কি করা যায়।
মায়ার কথা শেষ হতেই সুফিয়ান চৌধুরী গলা খাকারি দিয়ে ড্রয়িং রুমে এলেন। পিছে পিছে এলেন রেখা। সুফিয়ান চৌধুরীকে দেখেই মায়া হাসি মুখে বলে উঠল,
আসসালামু আলাইকুম ভাইজান।
সুফিয়ান সালামের উত্তর দিয়ে সামনের সোফায় বসলেন। রেখা বসল মায়ার পাশে। দুষ্টু চোখে সারফরাজকে একবার পরখ করলেন সুফিয়ান। কেমন ভেজা বেড়ালের মতো এক কোণে ঘাপটি মেরে আছে ছেলেটা। দেখে মনে হচ্ছে ভাজা মাছটি উল্টে খেতে জানে না। মনে তার সেই রকম ভয়। অথচ এই যুবক কতটা খতরনাক তা সুফিয়ান চৌধুরীর চাইতে ঢের আর কে জানে। পশুর চাইতেও হিংস্র তার পুরো সত্তা। কুলসুম একে একে নাস্তার পসরা সাজালো টেবিলের উপর। এরপর নিঃশব্দে দরজার পাশে গিয়ে চুপটি করে দাঁড়ালো আলাপ শোনার জন্য। মায়া চৌধুরী কিছুক্ষণ ইতস্তত করে মুখে মাধুর্যময় হাসি ঝুলিয়ে মিহি গলায় বলে উঠল,
আপনার মেয়েটাকে আমাদের বাড়ির মেয়ে হিসেবে চাইতে এসেছেন ভাইজান। আমার ছেলে আপনার মেয়েকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে। আমি এইটুকু গ্যারেন্টি দিতে পারি, আপনার মেয়ে কখনো কোনো অভিযোগ করার সুযোগ পাবে না। আর সমস্ত বিপদে আপদে আপনার মেয়েকে নিজের জীবন দিয়ে হলেও রক্ষা করবে আমার ছেলে।
আপনারা কি আমার ছেলেকে গ্রহণ করবেন?
মায়ার মিষ্টি হাসির পানে তাকিয়ে দীর্ঘশ্বাস টানলেন সুফিয়ান চৌধুরী। সারফরাজের বাবাকে নিজ চোখে না দেখলেও ভদ্রলোক সম্পর্কে যেসব জেনেছেন সুফিয়ান চৌধুরী, তাতেই বোঝা যায় তাদের পরিবার কতখানি সম্মানী, ভদ্র আর আভিজাত্যপূর্ণ। মায়া চৌধুরীও যথেষ্ট ভালো মানুষ। সারফরাজকে নিয়ে সুফিয়ান চৌধুরী কিছুই বলতে চান না। মেয়ের জন্য এমন একজন যোগ্য পাত্র তিনি কোথাও পাবেন না। কিন্তু মূল কথা হচ্ছে মেয়েটা ছোট, কেবল এমবিবিএস প্রথম বর্ষে পড়ছে। এখনই বিয়ে শাদী হয়ে গেলে পড়াশোনার বিশাল ক্ষতি হয়ে যাবে। তাছাড়া ছোকরা সারফরাজকে একদম বিশ্বাস নেই, সারাক্ষণ বউ ধরে বসে থাকবে, তখন মেয়েটার পড়ালেখা সব শিখেই তুলে রাখতে হবে। কিন্তু মায়া চৌধুরীকে কিভাবে ফেরাবেন তিনি? সুফিয়ান চৌধুরী কিছুক্ষণ মাথা নিচু করে ভাবলেন, এরপর বিনয়ী স্বরে বললেন।
আসলে আপা, মেয়েটার পড়াশোনার জন্যই আমার সমস্ত আমার। ছোটবেলা থেকেই ওর প্রবল ইচ্ছে ডক্টর হয়ে মানুষের জীবন বাঁচাবে। বাবা হিসেবে মেয়ের স্বপ্ন পূরণ করা আমার আবশ্যকীয় দায়িত্ব এবং কর্তব্য। বিয়ে হয়ে গেলে যদি সেই স্বপ্ন পূরণ না হয় তখন মেয়েটার মন ভাঙবে, তাই আর কি।
মায়া চৌধুরী ঠোঁটে হাসির রেখা ধরেই বলে উঠলেন।
আমি নিজে দায়িত্ব নিয়ে পড়াশোনার বিষয়টা দেখব ভাইজান। সারফারাজ ওকে একদম বিরক্ত করবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। আসলে ছেলেটা আমার বড্ড একা, কোনো কিছু বুঝে উঠবার আগেই বাবাকে হারিয়েছে। আমাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল, সেটাও হয়নি ভাগ্যের নির্মম পরিহাসে। স্রোতের শ্যাওলার ন্যায় ভাসতে ভাসতে মানুষের ঠোকর খেতে খেতে আমার ছেলে পাথরে পরিণত হয়েছে। চোখের জল ফেলবার জন্যও ছেলেটা আমার কাউকে কাছে পায়নি, কেউ বাড়িয়ে দেয়নি ভরসার হাত। ও তো মন থেকে মরেই গেছে প্রায়। ওর একটা ভরসাযোগ্য স্থান দরকার ভাইজান, ওর একটা বন্ধু, ভালোবাসার মানুষ, বিশ্বস্ত সঙ্গী দরকার। আমি ওর কোনোটাই হতে পারিনি। যখন আমি ফিরে এসেছি তখন আমার ছেলে সব হারিয়ে বসে আছে। ও আপনার মেয়েকে পেয়ে অল্প অল্প বেঁচে থাকার স্বপ্ন দেখতে শুরু করেছে ভাইজান। আমার ছেলেটাকে একটু দয়া করুন, আপনার মেয়েটাকে ভিক্ষে দিন আমার ছেলেকে।
কথাগুলো বলতে বলতে নীরবে কেঁদে ফেলল মায়া। যেই ছেলের ভবিষ্যৎ হওয়ার কথা ছিল চাঁদের ন্যায় উজ্জ্বল, সেই ছেলে আজ অমাবস্যার আধারে ঢেকে গিয়েছে। মা হয়ে যদি ছেলের জীবনের সমস্ত অন্ধকার দূর করতে না পারলেন, তবে কিসের মা সে? সারফরাজ মাথা নত করে বসে আছে, কামালের চোখের কোণে জল। সুফিয়ান চৌধুরীর সমস্ত ভাষা হারালেন। তিনি কখনোই সেভাবে চিন্তা করেননি। সেদিন যদি সারফরাজ রূপকথাকে তার হাতে না তুলে দিত, তবে সুফিয়ান চৌধুরীও সন্তানহীন এমন নিঃসঙ্গই থাকতেন। তাদের স্বামী স্ত্রীর জীবনও আধারে ঢেকে যেত। রূপকথার উপর সারফরাজের পুরো হক রয়েছে। সুফিয়ান পারবে না সারফরাজকে ফিরিয়ে দিতে। সুফিয়ান চৌধুরী কম্পিত শ্বাস ফেলে মাথা উঁচু করে সারফরাজের উদ্দেশ্যে শুধালো।
কিরে হতচ্ছাড়া, আমার মেয়েকে বিরক্ত করে পড়াশোনার বারোটা বাজাবি না তো?
আকস্মিক এই প্রশ্নে মেঝে থেকে দৃষ্টি তুলে সুফিয়ান চৌধুরীর মুখপানে তাকালো সারফরাজ। মনে হচ্ছে সে ভুল শুনেছে। সারফরাজ হা করে অবাক চোখে সুফিয়ান চৌধুরীর পানে তাকিয়ে রইল। সুফিয়ান চৌধুরী পলক ঝাপটে আশ্বস্ত করলেন সারফরাজকে। সারফরাজ ঝটপট মাথা ঝাঁকিয়ে বলে উঠল,
দরকার পড়লে আট বছর দেশেই থাকবো না আমি স্যার। আপনার মেয়ে ডাক্তার হলে তবেই দেশে ফিরব।
সুফিয়ান চৌধুরী সারফরাজের উত্তরে প্রসন্ন হলেন। তিনি অল্প হেসে গলা বাড়িয়ে ডাকলেন,
রূপকথা।
নিজের ঘরে সমানে পাইচারি করে চলেছে রূপকথা। সিলেট থেকে ফিরেই সুফিয়ান চৌধুরীকে নিজের কাছে বসিয়ে সারফরাজের প্রতি তার ভালোবাসার গভীরতা প্রকাশ করেছে রূপকথা। সারফরাজকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ, সেটাও দাগে দর্বে বোঝাতে সক্ষম হয়েছে সে। সারফরাজ তাকে কি কি প্রতিশ্রুতি দিয়েছে সেটা বন্ধুর ন্যায় বাবাকে খোলসা করেছে। সারফরাজের মা আর সারফরাজ প্রস্তাব নিয়ে এলে কিছুতেই যাতে সুফিয়ান চৌধুরী তাদের না ফেরায় তার জন্যে কেঁদে কেঁদে অনুরোধ করেছে রূপকথা। রূপকথার অনুরোধে রাজি হয়েছেন সুফিয়ান চৌধুরী। তবুও মনে একটা ভয় থেকেই যায়, সবকিছু ঠিকঠাক হচ্ছে তো? সুফিয়ান চৌধুরীর গলা পেতেই কেঁপে উঠল রূপকথা। এরপর নিজেকে সামলে ঢিপঢিপ করা বক্ষ কোনো মতে চেপে ঘর থেকে বেরিয়ে এলো রূপকথা। এদিকে সারফরাজের ধুকপুক বুক আর অস্থির হৃদয় হাপিত্যেশ করে উঠল রূপকথাকে এক নজর দেখতে। ধীরে ধীরে ঘর ছেড়ে সিঁড়ি ধরে নেমে এলো রূপকথা। তার পায়েলের রেনিঝিনি শব্দ সারফরাজের বুকে কাঁপন তুলল। শব্দটা যতটা প্রকট হলো সারফরাজ তত মরিয়া হয়ে উঠল এক নজর রূপকথাকে দেখতে। ধীরে ধীরে মাথায় ঘোমটা টেনে নিঃশব্দে সুফিয়ান চৌধুরীর সামনে এসে দাঁড়ালো রূপকথা। রূপকথার পা থেকে মাথা পর্যন্ত পরখ করল সারফরাজ। এরপর বিধাতার প্রশংসায় ঠোঁট আউড়ে বলে উঠল,
সোবাহান আল্লাহ, এই সুন্দর সৃষ্টি না দেখলে জীবন বৃথা যেত।
ল্যাভেন্ডার রঙের সোনালি পাড়যুক্ত জামদানি গায়ে জড়িয়েছে রূপকথা। দুধে আলতা ফর্সা শরীরে শাড়িখানা জ্বলে জ্বলে উঠছে। কানে ছোট দুল, গলায় চিকন চেইন, চোখে গাঢ় করে টানা কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক। মুখে প্রসাধনী বলতে এইটুকুই। সরু হাতে সোনার চিকন চুড়ির কোছা ঝিকমিক করছে। রূপকথার কুচকুচে চোখে নজর নিবদ্ধ করে ফাঁকা ঢোক গিলল সারফরাজ। এরপর বুক চেপে ধরে বিড়বিড় করে বলে উঠল,
ঢাকা দিনই বিয়ের নামে ডেকে এনে মরণ সাজা দিচ্ছে আমায়।